হ্যালো, আমি দিয়া চলে এলাম Love life থেকে তোমাদের লাইভে তোমাদের সবার সাথে গল্প করার জন্য এবং আড্ডা দেওয়ার জন্য। প্লিজ সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। এই দুই দিন কেউই লাইভে জয়েন হচ্ছে না কেন বুঝতে পারছি না। বাবু, বাবা তোমাকে রাগ করতে বারণ করেছে না? প্লিজ একটু ঝটপট করে সবাই লাইভে জয়েন হয়ে যাও এবং কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন হয়েছো প্লিজ সবাই একটু কমেন্ট করো এবং কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
কে কে আছো লাইভে একটু কমেন্ট না করলে তো আমি আসলে বুঝতেই পারছি না যে কে কে লাইভে জয়েন হয়েছো। কি জানি কি প্রবলেম হচ্ছে কালকে থেকে। কে কে লাইভে জয়েন হচ্ছ প্লিজ একটা করে সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে তো আসলে, নাকি আমার এখানে কোনো কমেন্ট শো করছে না, কিছুই তো বুঝতে পারছি না। না, এটা হচ্ছে। কে কে লাইভে আছো এবং কে কোথা থেকে লাইভটা দেখছ একটু কমেন্ট করো। M D Yasmin, hi, thank you for join my live. Are you Bengali or non Bengali? যারা যারা লাইভটা দেখছ একটু কমেন্ট করো এবং কে কোথা থেকে লাইভটা দেখছ সেটা বলো।
এখন ইদানিং লাইভে আসলে কেউই কোনো কমেন্ট করে না, জাস্ট মানে লাইভে আসে, এসে জাস্ট দেখে আবার চলে যায়। অনেকে লাইকও করে, বাট কেউ কোনো কমেন্টই করে না। কেন যে করে না সেটাই তো বুঝতে পারি না। এমডি জমির, কেমন আছো? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো এবং যারা যারা লাইভে আছো একটু হাই হ্যালো করো, একটু গল্প করি। এবং লাইভটাতে প্লিজ সবাই একটা করে লাইক করে দাও। তোমার সব ভিডিও আমি দেখি। অসংখ্য ধন্যবাদ এমডি জমির ভাইয়া। তাহলে তো আপনার সাথে মনে হয় আমার মানে অ্যাড আছে বা আমি হয়তো আপনার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে এখানে। মানে আপনি আমার সব ভিডিও দেখলে আমারও হয়তো বা আপনার ভিডিও দেখা পড়ে, কিন্তু এখানে আজকে লাইভে ফার্স্ট কথা বলছেন তো হয়তো বা আমি চিনতে পারিনি। কোথা থেকে লাইভটা দেখছেন? ও আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম সন্দ্বীপ থেকে, অনেকটা দূর থেকে। চট্টগ্রাম সন্দ্বীপ জায়গাটা নাকি অনেক সুন্দর। আমি মানে গল্প শুনেছি, আমার কখনো যাওয়া হয়নি। এমডি জমির ভাইয়া, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর আপনার যদি চ্যানেল থেকে থাকে, আমি জানি না আপনার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে কি না, মেবি আছে, তারপরেও যদি করা না থাকে আমার ভিডিওতে কমেন্ট করলে আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেব। অনেক অনেক সুন্দর সন্দ্বীপ। হ্যাঁ, আমিও সেটাই মানে শুনেছি। মানে আমার ছেলের ফ্রেন্ডের মামা বাড়ি সেখানে, ওর মার কাছ থেকে আমি শুনেছি যে সন্দ্বীপ নাকি অনেক অনেক সুন্দর। আপনি কি করেন ভাইয়া?
যারা যারা লাইভে জয়েন হয়েছো প্লিজ সবাই একটা করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছ, এবং সবাই এক লাইভে একটা করে লাইক করে দাও। আমারও চ্যানেল আছে, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করাও আছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে তাহলে আমার আমারও মেবি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। কেননা যারা আমাকে সাবস্ক্রাইব করে বা আমাকে ফ্রেন্ড বানিয়ে নেয় আমিও তাদেরকে সাবস্ক্রাইব করে দিই। তারপরেও যেহেতু আজকে লাইভে কথা নতুন কথা হচ্ছে, আমার ঠিক মনে পড়ছে না যে আমার আপনাকে সাবস্ক্রাইব করা আছে কিনা। প্লিজ আমার এক যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট করবেন, তাহলে আমি লাইভ শেষ করে দেখব। যদি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমিও আপনাকে সাবস্ক্রাইব করে দেব। ওকে, আচ্ছা ঠিক আছে। আপনি কি করেন ভাইয়া? মানে আপনার বাড়িতে কে কে আছে? কে কোথা থেকে লাইভটা দেখছ একটু কমেন্ট করো। সবাই আপুটিকে একটু সাপোর্ট করে দিও। অসংখ্য ধন্যবাদ ভাই আপনার এই কমেন্টটার জন্য। আসলে আমি হচ্ছে আগে কন্টিনিউ লাইভ করতাম, মাঝখানে তিন চার মাস কোনো লাইভ করি না। এই তিন চার মাস লাইভ না করার জন্য আসলে আমার লাইভে যারা যারা আসতো, যেসব ফ্রেন্ডরা যাদের সাথে কথা বলতাম, এখন কাউকেই পাই না। আজকে তিন চার দিন হলো আমি আবার লাইভটা কন্টিনিউ করছি, কিন্তু আমি আমার লাইভে আমি এখন কাউকেই পাই না, কেউই সেরকম জয়েন হয় না। কেন আমি বুঝতে পারছি না। আসলে অনেকদিন গ্যাপ দিয়ে লাইভটা করছি তো এর জন্য মনে হয় আমি কাউকেই পাচ্ছি না। অনেকে লাইভে জয়েন হয় বাট কেউ কোনো কমেন্ট না করে আবার চলে যায়।
কে কে লাইভে আছো এবং কে কোথা থেকে লাইভটা দেখছ একটু কমেন্ট করো প্লিজ। আমিও আগে রেগুলার লাইভ করতাম, ইদানিং দশ পনেরো দিন ধরে আমি লাইভ না করার কারণে ফ্রেন্ড কমে গেছে। সেটাই তো আসলে আমার ফ্রেন্ড কমেনি, কিন্তু আগে যখন লাইভ করতাম যেরকম ফ্রেন্ড বাড়তো, লাইভে আসলে অনেক কিছুই হয়, ওয়াচ টাইম বাড়ে, ফ্রেন্ড সংখ্যাও বাড়ে, কিন্তু আমার ফ্রেন্ড কমেনি, কিন্তু ফ্রেন্ড হচ্ছে বাড়া একেবারেই বন্ধ হয়ে গেছিল, আর ওয়াচ টাইমও অনেকটা কমে গেছে। এর জন্য মনে করলাম যে আবার লাইভটা কন্টিনিউ করা উচিত। কিন্তু এখন লাইভ করে কাউকেই আমি পাই না, আগের মতো কেউই লাইভে আসে না। এর জন্য আসলে লাইভে আসার পর যদি কে মানে জয়েন না হয় কেউ, তাহলে লাইভে আসলে একা একা মুখ বুজে থাকতেও বিরক্ত লাগে। এমডি বেল্লাল, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ভালো আছি এমডি বেল্লাল ভাইয়া, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। কেমন আছেন ভাইয়া এবং কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। তোমার লাইভটা অনেক উপরে তুলে দিব, তবে তুমি আমার একটা ভিডিও দিয়ে টুইট করবা। ভিডিও দিয়ে টুইট কেমন করে? আমি তো এটা ডুইট বুঝতে পেরেছি, ডুইট মানে ওটা কেমন করে আমি আসলে এ পর্যন্ত করিনি, তো এর জন্য আমি হচ্ছে বুঝতে পারছি না। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতেছে, খুবই ভালো। আমাদের সবারই উপর আল্লাহর কাছে মাথা নত করে শুকরিয়া আদায় করা উচিত। কে কে লাইভে আছো এবং কে কোথা থেকে লাইভটা দেখছ একটু কমেন্ট করো প্লিজ।
ডুইট বুঝো না? না না, আমি হচ্ছে মানে অন্য কারোর ভিডিওর সাথে ডুয়েটটা মানে কখনো করিনি। এর জন্য মানে কি সিস্টেমে কি করা লাগে আমি আসলে সত্যিই জানি না ভাইয়া। মানে ও মানে তার জন্য আপনার ভিডিওতে ঢুকে আপনার ভিডিও এগুলো তো হচ্ছে টিকটকে বা ফেসবুকে দেখেছি, ইউটিউবে আমি আমার চোখে এখনো পড়েনি। তারপর আমি দেখব মানে কি সিস্টেমটা কি, দেখলে হয়তো বা পারব। আপনি আগে এখন হচ্ছে আমার যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট মানে করবেন, তাহলে আমি লাইভটা শেষ করে আগে দেখব যে আপনার চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করা আছে কিনা। যদি না আমার মেবি করা আছে, কারণ আমি সবাইকেই এমডি হাসিব সবাইকেই সাবস্ক্রাইব করে দিই। যদি না করা থাকে তাহলে অবশ্যই করে দেবো ভাইয়া। এমডি হাসিব হাই আপি, হ্যালো এমডি হাসিব ভাইয়া, thank you লাইভে জয়েন হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। কোথা থেকে লাইভটা দেখছেন ভাইয়া? সাইবার বাগ হান্টার, চোখের পাতা উল্টাইতে পারেন না ভাইয়া? আমি চোখের পাতা উল্টাইতে পারি না। M D Hasib said hi, hello cyber bug hunter, maybe আপনি ভাইয়া, ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। কোথা থেকে লাইভটা দেখছেন? যারা যারা লাইভে নতুন জয়েন হয়েছো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো এবং কে কে লাইভে আছো একটু কমেন্ট করো। আগের কমেন্টটা পিন করে দাও। কোন আগের কমেন্টটা পিন করে দেব বুঝলাম না, কোন কমেন্টটা পিন করে দেব?
কে কোথা থেকে লাইভটা দেখছো এবং কে কে লাইভে আছো, প্লিজ একটা করে সবাই কমেন্ট করো এবং লাইভটাতে সবাই একটা করে লাইক করে দাও। ফরকান আহমেদ খান বোন, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথায় থাকেন? ফরকান আহমেদ খান, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। আমি বরিশাল থেকে লাইভটা করছি, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন? আপনি মেবি আজকে আমার লাইভে নতুন জয়েন হয়েছেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন ফরকান আহমেদ খান ভাইয়া। আবার কাউকেই পাচ্ছি না লাইভে, সবাই চলে গেছে মেবি।
আমি লক্ষ্মীপুর থেকে, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ারিং পটুয়াখালী ও বরগুনাতে ও জব করেছি। ও আচ্ছা আচ্ছা, অনেক মানে অনেক ভালো লাগলো ভাইয়া আপনার সাথে কথা বলে, যে লক্ষ্মীপুর থেকে আপনি আমার লাইভে জয়েন হয়েছেন এবং এত সুন্দর করে কমেন্ট করছেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনি কি এখন লক্ষ্মীপুরে থাকেন? আপনি আমার কমেন্টটা ইগনোর করতেছেন ইচ্ছে করে। না না, ইচ্ছে করে ইগনোর করব কেন? আপনি লাস্ট কমেন্ট করলেন আগের কমেন্টটা পিন করে দাও। আগে তো আপনার সাথে মানে অনেকগুলো কমেন্টে কথা হলো ভাইয়া, এমডি জমির ভাইয়া, তাহলে আমি তো আপনার কাছে জিজ্ঞাসা করলাম যে কোন কমেন্টটা পিন করে দেব। আপনার সাথে তো জাস্ট একটা কমেন্ট, একটা মানে একটা কমেন্টে কথা হয়নি, আপনি অনেকগুলোই কমেন্ট করেছেন, কিন্তু আপনি এর আগে লিখলেন যে আগের কমেন্টটা পিন করে দাও। আমি এর জন্য জিজ্ঞাসা করলাম যে আগের কোন কমেন্টটা পিন করব। আমি হচ্ছে ইগনোর করব কেন? এটা আপনার একান্তই ভুল ধারণা। কয়টা বাজে? কে কোথা থেকে লাইভটা দেখছো এবং কে কে লাইভে আছো সবাই যদি একটা করে কমেন্ট করতে। আমি তো বুঝতেই পারি না এখন কেন কেউ কমেন্ট করতে চাও না। অনেকে আসো, জাস্ট দেখো, দেখে চলে যাও, কেউ কোনো কমেন্টই করো না।
জি, লক্ষ্মীপুর থাকি। আপনার কথা অনেক সুন্দর, অথচ ওয়াচিং কম, বাড়বে আশা করি। আসলে বা মানে সমস্যাটা কি ভাইয়া, ফরকান আহমেদ খান ভাইয়া, আমি হচ্ছে লাইভ কন্টিনিউ করতাম। যখন লাইভ কন্টিনিউ করতাম তখন বেশ হচ্ছে অনেকেই জয়েন হতো, কিন্তু আমি তিন চার মাস মতো আমার আমি কোনো লাইভ করতে পারছি না। আমার হচ্ছে একটু শারীরিক অসুস্থতা ছিল বা পারিবারিক ঝামেলা ছিল, এর জন্য আমি তিন চার মাস কোনো লাইভ করতে পারি না। তিন চার মাস পরে আজকে এই তিন চার দিন হলো আমি আবার লাইভটা কন্টিনিউ করছি। এর জন্য আগে যারা হচ্ছে আমার লাইভে আসতো বা যাদের সাথে আমার গল্প হতো, তাদের আমি এখন কাউকেই লাইভে পাই না, বা তারা এখন হয়তো বা জানেও না যে আমি এখন এই টাইমে লাইভটা করছি। এর জন্য আমার হচ্ছে ওয়াচিং এত কম। তবে করতে থাকি যে মানে একটানা মানে একটানা আমি প্রায় এক দেড় মাস মতো লাইভটা কন্টিনিউ করেছিলাম। এক দেড় মাসে অনেকেই আমার লাইভে জয়েন হতো। মাঝখানে যে তিন চার মাসটা গ্যাপ হয়ে গেছে, সেই গ্যাপটা ব্যাক আপ করতে আবার একটু সময় লাগবে। থাক ভাইয়া, আর পিন করার দরকার নেই, অসুবিধা নেই, পিন করতে হবে না, আমি আপনার পাশে আছি। ভাই আপনি কিন্তু আমাকে ভুল বুঝলেন। আপনি হচ্ছে আমাকে দেখুন, আপনার আমি কেন ভুল বলছি কিনা আপনি দেখুন। আপনি জাস্ট আমাকে বললেন আগের কমেন্টটা পিন করে দাও। আগে হচ্ছে আপনার সাথে তো অনেকবার আমার কথা হয়েছে, আগের কমেন্টটা পিন করার আগে আপনি কমেন্ট করেছেন যে ডুয়েট বোঝো না। তা এখন আমি কোন কমেন্টটা হচ্ছে পিন করব, আমি এর জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি জানি না তখন আমার লাইভে ছিলেন কি না। আমি যখন জিজ্ঞাসা করেছিলাম যে ভাইয়া কোন কমেন্টটা পিন করব, আপনি আর কোনো উত্তর দেননি। আমি তোমার আইডিটা দাঁড় করিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি যে এইটুকু কথা আমাকে বলেছেন যে আমার আইডিটা দাঁড় করিয়ে দেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনি কিন্তু আমাকে ভুল বুঝলেন। যাক হচ্ছে মানে ভুল বুঝলে আমার তো কিছু করার নেই। আমি কিন্তু সত্যিই বুঝতে পারিনি যে কোন কমেন্টটা আমি হচ্ছে পিন করব, এর জন্য জিজ্ঞাসা করেছিলাম। আর হচ্ছে আমি সত্যি কথা বলতে আমি মাঝখানে এর আগে যে মাঝখানে যে তিন চার মাস আগে যে লাইভগুলো করতাম, আমি কিন্তু আমার লাইভে মানে আমার লাইভে আমি যে এক দেড় মাস লাইভ করেছি তার মধ্যে আমার মনে পড়ে না যে আমি কারোর কোনো কমেন্ট পিন করেছি। এর জন্য আমি আবার আপনাকে নতুন করে জিজ্ঞাসা করলাম যে কোন কমেন্টটা পিন করব।
তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমাকে একটু সাপোর্ট করবেন। যারা যারা আজকে আমার লাইভে নতুন জয়েন হয়েছেন, আমি আপনার লাইভে প্রথম এলাম, সাবস্ক্রাইব করেছি, কন্টিনিউ করেন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই ভাইয়া আপনি মন থেকে দোয়া করবেন। তো আজকে আমি লাইভটা এখানেই শেষ করছি, যেহেতু লাইভে সেরকম কেউই নেই, এর জন্য লাইভে থাকতেও ভালো লাগছে না। আশা করছি কন্টিনিউ লাইভটা করতে করতে এটা ঠিক হয়ে যাবে, আমি আমার হচ্ছে আবার আগের মতো সবাইকে লাইভে পাবো। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারাদের নতুন চ্যানেল আছে যদি সাপোর্ট লাগে বা সাবস্ক্রাইবার লাগে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করলে আমি তাদের সাপোর্ট বা সাবস্ক্রাইবার করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে শুভরাত্রি। টাটা।